এখানে রান্না করা আছে, দেখো ডাইনিং টেবিল দেখেছি।
এদিকে একটা রুম, এই একটা রুম বন্ধ। দারুণ। আচ্ছা,
রান্না করা, আমি কোনো ডাইনিং টেবিল দেখে বুঝে গেছি যে এখানে রান্না করা আছে।
আরে অ্যাপার্টমেন্টের মতো আর কি, সেই হোমস্টেতে যেমন হয় না, নিজেরা এসে গ্যাসটা যদি লোক ব্যবহার করেছে। এই দেখো অ্যাকোয়াগার্ড আছে, জলটা চলে নাকি জিজ্ঞাসা করে না তো, বলে এটা চলছে কিনা, তাহলে জল এখানেই তো খাওয়া যাবে। ফ্রিজও আছে।
আমি দেখে আমি ডাইনিং টেবিল দেখেই বুঝতে পেরেছি যে এখানে রান্না করা আছে।
এই একটা রুম,
দেখলাম ঠিক হ্যাঁ, এখানে রান্না করা আছে।
এই একটা রুম জ্বালানা। ওই যে ওইটা।
किचन भी है।